ইসলামের যে পাঁচটি স্তম্ভ তার মধ্যে অন্যতম হলো হজ কিছু কথা হয়েছিল হজ সম্পর্কে আজকে আমরা বিদায় হজের সময় সর্বশেষ নবী শ্রেষ্ঠ নবী এবং বিশ্ব নবী রাহমতুল্ল আলমীন তা নবীন হজরত মোহাম্মদ মুস্তফা তার যে ঐতিহাসিক ভাষণ ছিল এই বিদায় হজে ওই ভাষণের কিছু অংশ আজকে আমরা আলোচনা করব করবেন বিদায় হজের মধ্যে নবী করিম সাল্লু আলহিম আরাফাতে তো খববা দিয়েছে আরাফার দিনে নয়জুল হজ এবং সেই নয়জুল হজ ঘটনাক্রমে সেটা ডিমার দিন ছিল বিদায় হজের নেই নয়ুল হজ দিন ছিল সেখানে নবী করিম সাল খতবা প্রদান করেছেন মিনাতেও খদ্বা প্রদান করেছেন বিভিন্ন প্রসঙ্গেই একাধিকবার নবী করিম সালাম ভাষণ দিয়েছে ওই ভাষণগুলোর মধ্যে কিছু কথা তো একাধিকবার বলেছেন নবী করিম বারবার করে সতর্ক করেছেন একাধিক খদ্বাতে বলেছেন ওখান থেকে দু তিনটি বিষয় আজকে আমরা আলোচনা করবেন সাহায্য নবী করিম সাল্লাম ভাষণের শুরুতে যে মাসনুম খোতবা যে খোদ্া সাধারণত আমরা জুমার খোদবাতে পাঠ করে থাকি ঈদের খোদ্াতে বিয়ের খতপাতে শুরুতে আল্লাহর হামসানা এবং শাহাদাত এটা কিন্তু নবী করিম সাল্লাহ আলিয়া যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাইতেন কথা বলার আগে এই হামসানা এবং শাহাদাত পড়তেন এই শূন্যতা অনুযায়ী পড়া হয়ে থাকে মাসনুম খুদ্া পাঠ করার পর নবী করিম সাল্লাম বলেছেন তোমাদেরকে আল্লাহর তাকুয়া আল্লাহকে ভয় করার জন্য ওসিয়ত ওসিয়াত আল্লাহকে ভয় করো হে আল্লাহর বন্দাগন তোমাদেরকে তাকোয়া অবলম্বন করার জন্য আল্লাহকে ভয় করার জন্য আল্লাহকে ভয় করে তাকোয়া অবলম্বন করো আল্লাহর মোহাব্বতে আল্লাহর বিধানগুলো পালন করো আল্লাহ যা ফরজ করেছেন তা পালন করো আল্লাহর ভয়ে আল্লাহর সামনে তোমাকে দাঁড়াতে হবে হিসাব দিতে হবে এই অনুভূতি জাগ্রত করে তুমি সকল পাপ এবং গুণা থেকে বেঁচে থাক এটাকে বলে তাকোয়া অবলম্বন করো আসস্যু কুমাল এত আড়াতি আমি তোমাদেরকে উদ্বুদ্ধ করছি যে তোমরা আল্লাহর আনুগত্য করো আবার সতর্ক সতর্ক করেছেন নবী করিম সালাম খেয়াল কর আমি স্পষ্ট করে সবকিছু বলে দিচ্ছি তোমাদেরকে আমি জানি না আবার সামনের বছরের হজে আমি আসতে পারবো এখানে তোমাদের সামনে দাঁড়াতে পারবো আমার জানা না ইশারা করলেন ইঙ্গিত করলেন নবী করিম সাল্ল সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন আর বেশি দিন থাকা হবে না তো আমরা জানি বিদায় হাজার কয়েক মাস পরেই নবী করিম সাল্লামের গেছে আর এক পর্যন্ত দুনিয়াতে থাকেন নাই আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে এই জায়গায় আমি বলতে পারছি না এখন আমি বলে দিচ্ছি স্মরণ করে দিয়েছেন সবাইকে লক্ষ উপরে ছিলেন বিধায়ক নবী করিম সালামের সঙ্গে জিজ্ঞেস করেছেন এই মাসটা কোন মাস এই দিনটা কোন দিন এইভাবে স্মরণ করে দিয়ে সতর্ক করে নবী করিমা ফি মতি তোমাদের জান তোমাদের মাল তোমাদের ইচ্ছৎ সম্মান এসব কিছু সম্মানিত কেমন সম্মানিত আজকের এই দিনটা হজের দিন আজকের এই মাস এখন যে মাস চলছে জুলহাজ মাস জুলহাজ মাসে তো হয় ফি বলা দেখো মাদা এদের হারাম জায়গাটা হলো হারাম শরীফ সম্মানিত জায়গা মাসটা সম্মানিত জোরহাজ জোরহাজ মাস দিনটা সম্মানিত আরাফার দিন এই দিনের যেমন সম্মান এই মাসের যেমন সম্মান এই জায়গার যেমন সম্মান এই সম্মানকে ক্ষুণ্ণ করা হারাম অপরাধ ঠিক তোমাদের একের জন্য অপরের দান মাল ইজত সম্মান এমন সম্মানিত এই দানকে নষ্ট করা মাল অন্যের মাল নষ্ট করা অন্যের ইজ্জত নষ্ট করা অন্যের ইজ্জত সম্মানের উপরে আঘাত করা এই সব কিছু কঠিন অপরাধ হারাম যেমন বয়তুল্লার সম্মান নষ্ট করা হারাম জুলহাদ মাসের সম্মান নষ্ট করা হারাম এবং আরাফার দিনের মতো সম্মানিত দিনের সম্মান নষ্ট করা হারাম ঠিক একজন তোমাদের জন্য তোমার অপর ভাইয়ের রক্ত তার যান মাল তার ইজ্জত সম্মান এরকমই সম্মানিত ওটাকে ক্ষুণ্ণ করা নষ্ট করা ওখানে আঘাত করা এটা বয়তুল্লা আঘাত করা বয়তুল্লার সম্মান নষ্ট করার মতো আল্লাহল আমি কি আল্লাহর বিধান পৌঁছালাম তোমাদেরকে সবাই বলেছেন জি আপনি পৌঁছে দিয়েছেন নবী করিম সাল বলেছেন আল্লাহ প্রসাদ আল্লাহ আপনি সাক্ষী থাকেন আমি আপনার আমানত দিয়েছি আপনার বার্তা আপনার বন্ধুদের কাছে পৌষিয়ে দিলাম সারা জীবনে তো এসব শিক্ষা দিয়েছেন নবিকর কিন্তু সে শিক্ষা নির্দেশ আবার বিদায় লাখো মানুষের সামনে আবার বলে সতর্ক করলেন এবং স্মরণ করিয়ে দিলেন সমান আলাইহা কাজেই আমানতের হেফাজত কারো কাছে যদি অন্য আমানত থাকে তো এই আমানত এটা আদায় করার জন্য পোষণের জন্য সময় তাকে দিয়ে দেওয়ার জন্য এ আমানত নষ্ট করা যাবে না এ আমানত হজম করা যাবে না এটার মধ্যে এটা থেকে কমানো যাবে না যেইভাবে তোমার হাতে আমানত ছিল সেভাবে তুমি আমানত পোষা অন্য কে দিয়ে থাকলে আর এমনি প্রতিটি মোমেনের প্রতি আল্লাহর প্রতিটি বন্দার প্রতি

বিবল জাহিলিয়াতে মজু জাহিলি যুগে দিন ইমান ছিল না শরীয়ত ছিল না কোরআন শূন্য থেকে বঞ্চিত ছিল সেই যুগে যত একজন আরেকজনের সাথে লেনদেন করেছ সুদের ওই চুক্তি হিসাবে ওই লেনদেন হিসাবে এখনো কেউ কারো কাছে সুদের অর্থ পাওনা আস না এটা পাওনা না রিবাল জাহেলিয়াতে মজু ইসলামে তো প্রশ্নে আসে না মুসলিম হবে আবার সুদের লেনদেন করবে সুদি লেনদেন করবে এটা তো হইতেই পারে না আগে যখন মুসলিম হও নাই ইমানের নিয়ামত পাও নাই শরীর শিক্ষা পাওনি হেদায়াত পাওনি তখন যে করে ফেলেছিলে ওটা ওখানে শেষ আগে হয়ে গেছে চুক্তি এখন তো আদে করে দিতে হবে না যে বলছ যে বলতে চাচ্ছ যে তার কাছে আমার সুদের অর্থ বাকি আছে ওটা আমি পাওনা না পাবে না ওটা তোমার জন্য তুমি ওটা দাবি করার জায়জ নাই তার জন্য দেওয়া যায় সুদ গ্রহণ করাও হারাম সুদের অর্থ দেওয়াও কি তাহলে আগে যদি চুক্তি হয়ে থাকে যায়নি জমানার ওটা বাদ এখানে শেষ কেউ কারো উপরে জুলুম করতে পারবে না তুমিও নির্যাতিত হবে না তুমি আরেকজনের উপরে নির্যাতন করবে না মূলধন যেটা ছিল ঋণ দিয়েছ তো ওটাই তুমি ফেরত পাবে পরে থেকে কম করা যাবে না আর তুমি বাড়িয়ে নিতে চাও তাও হবে না শিক্ষা আদর্শ ব্যক্তিদের শিক্ষা নবী করিম বলছেন সেই এত বড় জনসমুদ্রে এত বড় জনতার সামনে যে প্রথমে আমি আমার চাতা আব্বাসের যে সুদ জাহরি যোগে মুসলিম হওয়ার আগে বিভিন্ন সুদ চুক্তির মাধ্যমে এখন সুদের অনেক অর্থ অনেকের কাছে পাওনা আছে ও সব আমি শেষ করে দিলাম আদা উহু তাহাতে কদমই হাদা চাহিলিয়তের যত রীতিনীতি শরীয়ত বিরোধী ইসলাম বিরোধী সব আমার দুই পায়ের নিচে রেখে দিলাম আমি এবং এই রিবা সহ আমার চাচা তার যত সুদের অর্থ পাওনা আছে ও সব আমি খতম করে দিলাম সেও ওটা চাইতে পারবে না আর যাদের কাছে পাওনা ধারণা করা হচ্ছে তারাও ওটা আদায় করবে না দিতে পারবে না প্রথম নিজের থেকে শুরু নিজের পরিবার থেকে শুরু নিজেকে আইনের ঊর্ধ্ব মনে করা নিজের বিশেষ লোকদেরকে আইনের অর্ধে মনে করা হারাম বৈষম্য ইসলামে যে দণ্ডবিধি এত কার্যকর ওটা খালি বিধান হিসেবে ঘোষণা হলে আমাদের আগে দেখবেন তো দেশের মধ্যে কিভাবে শান্তি আসে এবং অপরাধ কিভাবে খতম হয়ে যায় তুরির শাস্তি কি তুরির শাস্তি হাত কাটা বলতে ভয় পাচ্ছেন নাকি ইসলামের তুরির শাস্তি কি হাত কাটা এই শাস্তি প্রয়োগ হলে হাত কাটা যাবে না এক দুজনের হাত কাটা যেতে পারে এক দুজনের হাত কাটা যেতে পারে এরপরে চুরিও সব সবার হাতও সংরক্ষিত থাকবে এটা হলো ইসলামের বিধান যেটাকে ভয় পাচ্ছে মুসলিম হয়ে ভয় পায় অনেকে জানে না যে এটার মধ্যে শান্তি এটার মধ্যে নিরাপত্তা ইসলাম ছাড়া অন্য জায়গায় যদি শান্তি তালাশ করা হয় পাওয়া যাবে কখনো পাওয়া যাবে কখনো পাওয়া যাবে ইসলামের অর্থের মধ্যে তো শান্তি ইমানের অর্থের মধ্যে তো নিরাপত্তা ইসলাম শব্দের মধ্যে মৌলিক দুটো অর্থ একবারে মূল ধাতু যেটা সিনলাম মেম ওটার মধ্যে দুটো অর্থ একটা হলো আল্লাহর সামনে সারেন্ডার কর নত হয়ে যাও আল্লাহর বিজানের সামনে আল্লাহর শরীয়তের সামনে তাহলে সব শান্তি পেতে দেবে এই দুইটা অর্থ শান্তি আর আল্লাহর সামনে নত হওয়া ঈমান দুটা অর্থ আল্লাহর প্রতি বিশ্বাস আল্লাহর প্রতি বিশ্বাস আর নিরাপত্তা ঈমান আরো আল্লাহর প্রতি বিশ্বাস রাখো আফরাতের প্রতি বিশ্বাস রাখো কোরআনের প্রতি বিশ্বাস রাখো তাহলে নিরাপত্তা এবং কথাটা কি জন্য বললাম ইসলামের যে দণ্ডবিধির কথা চুরির শাস্তি হাত কাটার কথা কোন মহিলা বেচারি এই অপরাধ তার থেকে হয়ে গেছে চুরির অপরাধ হয়ে গেছে এবং এটা বিষয়টা এসে গেছে শাসকের সামনে বিষয়টা কি এসে গেছে আদালতে এসে গেছে এটার জন্য যে বিধান প্রয়োগ করার যে আইন প্রয়োগ করা সেটা প্রয়োগ করতেই হবে যখন প্রমাণিত চুরি করেছে তো হাত কাটা যাবে এখন কিছু লোক শুরু করেছে আরে এখানে অন্য ব্যবস্থা হতে পারে কিনা এই মহিলা ভুলে এরকম করে ফেলেছে এরকম করার তো মানুষ না সম্মানিত লোক তারা ভুলে এরকম হয়ে গেছে যদি যদি তার অপরাধটা করে দেওয়া হয় অন্য কোনো শাস্তি হলো কিন্তু হাটটা না কাটা হলো এরকম চিন্তা থেকে কে বলবে নবী করিম সাল্লাহামের সামনে কি বলতে বিন বিন হারেসা। নবী করিম সালামের আদরের সে কি বলতো তো উনাকে কেউ বলেছে উনিও চিন্তা করেন নাই মনে করিম সাল্লাহ রোসানকে বলেছে ভালো হয়েছে আরো আমরা বিধানটা পেলাম বলেছে যদি হাত না কাটা হতো আরে এই কি আতাশ ফারুক হাত দিন বদুদিন আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত যে শাস্তি এই শাস্তি প্রয়োগের ব্যাপারে প্রয়োগ যাতে না হয় সেই তুমি সুপারিশ করছো না আলিল্লাহ এই কি তো আল্লাহর দেওয়া বিধান আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত শাস্তি এই শাস্তি যাতে প্রয়োগ না হয় না হয় এই জন্য তুমি সুপারিশ করছ বলি তুমি তুমি সুপারিশ করছ মোহাম্মদের মেয়ে ফাতেমা মোহাম্মদের মেয়ে ফাতেমা তার থেকে যদি অপরাধ হয়ে যায় তাহলে তো আমি তার হাত কেটে দিব মোহাম্মদের মেয়ে ফাতেমা থেকে যদি অপরাধ হয় অসম্ভব কখনো সম্ভব নয় আল্লাহ তাহলে তাদেরকে হেফাজত করেছেন

तनोवी तो करीम सल्लल्लाहु अलैहि वसल्लम